আসসালামু আলাইকুম, My Tech Bangla Job ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি চাকরির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো আরএফএল গ্রুপ সম্প্রতি তারা তাদের শোরুমের জন্য চমৎকার একটি বন্ধুরা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। তো আপনারা যারা আরএফএল শোরুমের চাকরির জন্য অপেক্ষা ছিলেন, আশা করি এই ভিডিওটি বন্ধুরা তাদের জন্য অনেক হেল্পফুল হবে। তো চলুন আমরা দেখি সেখানে একজন ক্যান্ডিডেটের জন্য তারা কি কি সুযোগ সুবিধা বা ফ্যাসিলিটিস রেখেছে, অথবা এই প্রতিষ্ঠানে চাকরি করতে গেলে আপনার কি কি যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকতে হবে, তো ইত্যাদি নানা বিষয় নিয়ে থাকছে আজকের ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি My Tech Bangla ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য আপনাকে অনুরোধ করছি। অলরাইট বন্ধুরা, আপনারা দেখছেন তাদের সার্কুলারটে শোরুম রিটেল চেইন সেলসে ক্যারিয়ার করুন, Sales Executive বা এসসি পদে তারা লোক নিয়োগ প্রদান করবে। নারী প্রার্থীদের আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে শুধুমাত্র ঢাকা জেলার জন্য, অর্থাৎ শুধুমাত্র তারা যে Sales Executive নিয়োগ প্রদান করবে আরএফএল এর শোরুমে, সেখানে শুধু শুধুমাত্র মেয়েদেরকেই নেবে না, ছেলে ক্যান্ডিডেটকেও কিন্তু তারা রিক্রুট করবে। সেক্ষেত্রে তারা নারীদেরকে বেশি প্রেফার করবে Sales Executive বা সংক্ষেপে এসি এই পদটিতে। তারা এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলেছে, আপনি যদি ইন্টারমিডিয়েট পাস হয়ে থাকেন এবং আপনার সকল পরীক্ষায় ন্যূনতম জিপিএ যদি টু পয়েন্ট জিরো জিরো থাকে, তাহলে এই চাকরিটি আপনার জন্য একেবারে পারফেক্ট একটি চাকরি। অন্যান্য যোগ্যতার ভিতর রয়েছে আপনার বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছরের ভিতরে, আপনার শারীরিক গঠন এবং উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট দুই ইঞ্চি হতে হবে, সুঠাম দেহ এবং সুস্বাস্থ্যের অধিকারী আপনাকে হতে হবে এবং প্রয়োজনীয় কাগজপত্র ভিতরে রয়েছে সদ্যতোলা এক কপি রঙিন ছবি এবং সিভি সহ আপনাকে রেডি করতে হবে, সকল পরীক্ষার পাশের মূল সনদপত্র, রেজিস্ট্রেশন কার্ড এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং সমস্ত ডকুমেন্টের ফটোকপি এবং মূল কপি আপনাকে সাথে নিয়ে তাদের পরীক্ষায় আপনাকে উপস্থিত হতে হবে বা আপনার যে তাদের যে ইন্টারভিউ সেন্টার রেখেছে সেখানে আপনাকে উপস্থিত হতে হবে। তো বন্ধুরা, আশা করি আপনাকে এখানে কি কি ডকুমেন্টস আপনাকে প্রস্তুত করতে হবে বা কি কি ডকুমেন্টস আপনাকে রেডি করতে হবে এই বিষয়ে একটি আপনারা ধারণা পেলেন। আরএফএল গ্রুপে এই চাকরিটিতে একজন যোগ্য প্রার্থী হন, সেক্ষেত্রে আপনাকে বাংলাদেশের যে কোনো জেলায় বা কোম্পানির যে কোনো শোরুমে কাজ করার মানসিকতা আপনার সম্পূর্ণ থাকতে হবে এবং তাদের যে উল্লেখিত ঠিকানায় সকাল দশটার মধ্যে উপস্থিত হয়ে অনলাইন এবং মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। তো বন্ধুরা, এখানে তারা লাল কালিতে একটি কথা উল্লেখ করে দিয়েছে, Sales Executive যে সকল প্রার্থী রয়েছেন তাদেরকে নিয়ে জাতীয় পরিচয়পত্র দ্বারা নিবন্ধিত সচল ডাচ বাংলা, বিকাশ, রকেট এমন থাকা তাদের বা অ্যাকাউন্ট থাকা তাদের আবশ্যক কথাটি উল্লেখ করে দিয়েছে। তো বন্ধুরা, তারা যে ঠিকানাগুলো এখানে রেখেছে, অর্থাৎ যেসব ভেন্যু থেকে তারা এই পদে অর্থাৎ এসি পদে লোক নিয়োগ করবে। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখতে পাচ্ছি দিনাজপুরে। দিনাজপুরের ঠিকানাটা হচ্ছে ছয় রাস্তার মোড়, ঈদগাহ মার্কেটের পাশে Patuapara, Dinajpur. এখানে আপনাকে ইন্টারভিউ দিতে যেতে হবে আট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। চট্টগ্রামে যারা জব করতে চান তারা আরএফএল সেলস অফিস দুইশো পঞ্চান্ন নূর প্লাজা, জব্বি রোড, হোটেল ইনের পাশের গুলি, চট্টগ্রাম। এখানে হবে আট এবং বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এরপর রয়েছে কুমিল্লার প্রার্থীরা, যারা কুমিল্লা এলাকায় রয়েছেন তারা চলে যাবেন আরএফএল ডিপো, মাটিয়ারা, সদর দক্ষিণ কুমিল্লাতে চোদ্দ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। রয়েছে সিলেটের প্রার্থীদের জন্য RFL sales office, Hasan villa, Hasna villa, বাড়ি পঞ্চাশ, রোড নাম্বার দুই, ব্লক এফ, উপশহর সিলেটে। এখানে ইন্টারভিউ তারা গ্রহণ করবে আগামী আঠাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। রয়েছে যশোরের প্রার্থীরা, যশোরের প্রার্থীরা চলে চলে যাবেন প্লট নাম্বার দুইশো সাতান্ন, সেক্টর নম্বর এক, উপশহর ঈদগাহ মার্কেটের পাশে, উপশহর নিউ মার্কেট, যশোরে। এখানে ইন্টারভিউ হবে আপনার আঠাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। রয়েছে পাবনাতে পুষ্পটেক লিমিটেড, চতুর্থতলা ব্ল্যাক লার্নিং সেন্টারের পাশে, গাছপাড়ার মোড়, পাবনাতে, এখানে সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এরপর রয়েছে ঢাকার প্রার্থীদের জন্য R F L head office, Fuji tower, উত্তরবাড্ডা ওভার ব্রিজের পাশে, উত্তরপাড়া, ঢাকা। এখানে আপনাকে ইন্টারভিউর জন্য যেতে হবে বারো এবং ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে। বন্ধুরা, তাই কিন্তু Sales Executive এসি পদে তারা লোক নিয়োগ প্রদান করার জন্য তারা সার্কুলারের যে তথ্যটি উল্লেখ করেছে, এখানে তারা ইন্টারভিউ সেশন তারা চালু রেখেছে। পরীক্ষায় অংশগ্রহণের জন্য প্রয়োজনীয় সকল ডকুমেন্টস এবং স্মার্টফোন নিয়ে সকাল দশটায় উপস্থিত থাকার জন্য তারা বিশেষভাবে অনুরোধ করেছে। এখানে তারা লাল কালিতে আর কিছু কথা উল্লেখ করে দিয়েছে। কোনো অবস্থায় উল্লেখিত যোগ্যতা এবং প্রয়োজনীয় কাগজপত্র ব্যতীত পরীক্ষা আপনারা অংশগ্রহণ করতে পারবেন না। পরীক্ষায় অংশগ্রহণের জন্য আপনার ইন্টারনেট সংযোগ সহ স্মার্টফোন নিয়ে সকাল দশটার ভিতরে উপস্থিত থাকতে হবে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে কারোর সাথে কোনো আর্থিক লেনদেন না করার জন্য তারা পরামর্শ দিয়েছে। ইতিপূর্বে যারা প্রাণ আরএফএল গ্রুপে কর্মরত ছিলেন এবং কর্মরত অবস্থায় আছেন তারা এই পজিশনের জন্য প্রযোজ্য নয়। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পারছেন আপনার বর্তমান লোকেশন থেকে যেই ঠিকানাটা আপনার কাছে মনে হয় সেই ঠিকানায় আপনারা ইন্টারভিউ দিতে পারবেন। বন্ধুরা, এই ছিল আজকের আরএফএল গ্রুপের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও Sales Executive পদে। ভিডিওটা আপনি আপনার পরিচিত বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে পারেন, যাতে করে তারাও এখানে চাকরি বা ইন্টারভিউ দেওয়ার একটি সুযোগ পায়। আপনাদের সাথে দেখা হবে My Tech Bangla Job ইউটিউব চ্যানেলের অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।